আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে, চৌগাছা থানা। আপনারা জানেন হাটটি সপ্তাহে দুই দিন, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে আসে, আপনারা চাইলে আসতে পারেন। আপনাদেরকে কিছু ফ্রিজিয়ান দেশি কুরাত জাতের গরু দেখাবো। খুব চমৎকার গরু দর্শক। এটা চাচ্ছেন কত ভাই?
ভাই 85 চাচ্ছি ভাই,
85 চাচ্ছেন। বাজার কেমন দেখছেন?
এই 75 পর্যন্ত বলছে ভাই।
নিয়ে তা কেমন আপনার?
ওই 80-তে 2000 কম হলে বেচবো।
80 থেকে 2000 কম হলে দর্শক এই যে গরুটা বিক্রি করবে, 80 থেকে 2000 কম। আপনারা দেখতে পাচ্ছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন ভাই?
ভালো না ভাই,
বাজার পরিস্থিতি ভালো না, এর কারণ কি?
কারণ এই বিভিন্ন দুর্যোগের কারণে সরকার ইয়েতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কয়টা নিয়ে আসছেন?
আমি তিনটা নিয়ে আসছি, ওই সাইডে আছে ভাই।
আর দুইটা কই? আর দুইটা ওই সাইডে। দর্শক, এইটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দর্শক, চৌগাছার হাটে বেচা বিক্রি চলছে, প্রচুর গরুর আমদানি হয়েছে। হাসিল গরু প্রতি 500 টাকা। এটা কত যাচ্ছেন ভাই?
ও এটা 85 85 চাচ্ছে
জি জি জি, 85। আপনারা শুনলেন, এই যে একটা গরু 85 চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা কি জাতের গরু ভাই?
ভাই।
ক্রস। বয়স কত মাস আনুমানিক?
কত আমাদের ম্যাপ আছে
কিনা গরু, কিনা গরু দর্শক, ক্রস জাতের গরু, বছরের উপরে আছে গরুটার বয়স। কত হলে বিক্রি করবেন?
80 কোথায় ভাই?
80 একটু ভেঙে দর্শক, 80 একটু ভেঙে। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা ষাঁড় গরু, দরদাম বেচা বিক্রি চলছে দর্শক, চৌগাছার হাট থেকে, যশোর জেলা। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
আসসালাম। ভালো,
কেমন দেখছেন বাজার?
বাজার তো ভালোই।
বাজার ভালোই
ভাই গরু বেচা কেনা নেই, 500 টাকা কেজি বিক্রি হচ্ছে, 500 টাকা কেজি বিক্রি হচ্ছে।
গরু? জি ভাই জি, 500 টাকা কেজি বিক্রি হচ্ছে বলতেছে দর্শক, 500 টাকা। এটা কি জাতের গরু?
এটা কুরাস
ক্রস। ব্যবসার গরু ভাই, ব্যবসার গরু।
ব্যবসার চা আছে 96,
চাচ্ছেন কত? 96। আপনারা শুনলেন ব্যবসার গরু। এই যে একটা গরু, ক্রস জাতের গরু দর্শক, ক্রস চৌগাছার হাট থেকে। আপনার কিনা বেচা নিয়ত কেমন আছে?
85,
85। এখনো পর্যন্ত দাম পেয়েছেন কত?
ওই 80, 80-র নিচেই।
80, 80-র নিচে। শুনতে পেলেন দর্শক, 80, 80-র নিচে এই যে গরুটার দাম পেয়েছে। 85 হলে মূলত বিক্রি করবে চৌগাছার হাট থেকে।
ও
আপনারা দেখতে পাচ্ছেন। এইটা চাচ্ছেন কত ভাই?
এটা 86।
86। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, 86 চাচ্ছে। এটা কি জাতের গরু?
এটা কুরাস।
ক্রস জাতের গরু। কত মাস বয়স আনুমানিক?
1-1.5 বছর। শুনতে পেলেন দর্শক, ক্রস জাতের গরু, 1-1.5 বছর বয়স। এখন কত হলে আসলে বিক্রি করবেন ভাই? 80 ভেঙে। আপনারা শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু 80 ভেঙে বিক্রি করবে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরুর আমদানি হয়েছে চৌগাছার হাটে, যশোর জেলার। হাট সপ্তাহে 2 দিন, শুক্রবার ও সোমবার। দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব চমৎকার ফ্রিজিয়ান জাতের তিনটা গরু। দর্শক, ফ্রিজিয়ান জাতের তিনটা গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
খুব ভালো। বাজার পরিস্থিতি
খুব খারাপ ভাই, বাজারে ডাউন খুব।
খুব ডাউন। এগুলো কি জাতের গরু?
এখন ফেরিজিয়া
ফ্রিজিয়ান। আপনারা শুনলেন দর্শক, বলতেছে বাজার খুব ডাউন। ফ্রিজিয়ান জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন তিনটা গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এই যে শেষ গরুটা, গ্রোথ দেখুন অনেক বড়। আচ্ছা ভাই, এই যে শেষের এইটাই চাচ্ছেন কত?
সাতশো 35 হবে,
135, এটা চাওয়া দাম। আর কিনা বেচা নিয়ত কেমন আছে?
30 হলে বেচা যাবে।
130। আপনারা শুনলেন দর্শক, যে গরুটা 130 হলে বিক্রি করবে। আর এই যে মাঝের গরু আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো আনুমানিক বয়স কত মাস করে?
ওই 7-8 মাস এরকম হবে।
7-8 মাস। মাঝেরটা চাচ্ছেন কত?
115,
115 চাওয়া, কিনা বেচা
4-5 হলে বেচা যাবে।
4-5। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 104-5 হলে বিক্রি হবে। আর প্রথমটা চাচ্ছেন কত?
796,
96। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, 96 চাচ্ছে, যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে 96। এটা কিনা বেচা নিয়ত কেমন আছে?
86, 87 হবে।
86-87। শুনতে পেলেন দর্শক, 86-87 হলে হবে। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। চৌগাছার হাটে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর গরুর আমদানি দর্শক, দেখা দেখি দরদাম চলছে। সামনে একটা কাকা, মন খারাপ কাকা,
মন তো খারাপ হইবই, গরু তো বিক্রি হয় না।
গরু বিক্রি হচ্ছে না। কোথা থেকে আসছেন?
না বারো না বারো
জি জি, নাভারণ। এটা চাচ্ছেন কত? 90। আপনারা শুনলেন দর্শক, বলতেছে গরু কিনা বেচা হচ্ছে না, মন খারাপ। এই যে গরুটা 90 চাচ্ছে। কি জাতের গরু? সিন্ধি। এই গরুটা কত হলে বিক্রি করবেন?
80-85।
80-85। আপনারা শুনলেন এই যে একটা গরু দর্শক, 80-85 হলে বিক্রি হবে।